অপরাজিতা গাছে ভালো ফুল পেতে এই জিনিস দিতে হবে। সার, জল, খাবারের থেকেও এই জিনিস একদম দামি। তো বন্ধুরা, কখন দেবেন, কিভাবে দিতে হবে, কতবার দেবেন, এ নিয়ে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আমার এই গাছগুলোতে দেওয়ার সময় এসেছে, তো এর জন্য একবার দিয়ে দিলাম। আপনারা অপরাজিতা গাছের পাশাপাশি জবা, টগর, বেলি গাছেও দিন, এরকম অজস্র পরিমাণে কুড়ি ফুল ভরে যাবে গাছগুলোতে। অপরাজিতা গাছগুলো প্রচুর ফুল ফুটছে দেখুন। এখন এই গাছের যে পরিচর্যাটি করতে হবে সেটা করতে ভুলবেন না। এই গাছে দেখবেন ফুল ফোটার পর বীজ তৈরি হয়। বীজগুলো থাকলে গাছের গ্রোথ কমে যাবে এবং ফুল কম ফুটবে। এই বীজগুলোকে বড় হতে দেবেন না, ছোট থাকাকালীন কেটে নেবেন, তাহলে পরবর্তীতে আরও বেশি পরিমাণে ফুল ফুটবে। পাশাপাশি আরও একটি কাজ করতে হবে, সেটা হলো পুরনো ডাল মাঝের মধ্যে কাটতে হবে। পুরনো ডালগুলোতে দেখবেন ফুল ফোটে না, কুড়ি আসে না। নতুন ডালে এই গাছে বেশি কুড়ি আসে, এর জন্য পুরনো ডালগুলোকে মাঝের মধ্যে কাটতে হবে। তো দুটো কাটিং করুন, একটি হলো বীজ, দ্বিতীয়টি পুরনো ডাল। এতে খাবার দেওয়ার পর নতুন ব্রাঞ্চ ছাড়বে দ্রুত, এরকম দেখবেন কুড়ি আসবে তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখুন, এই জিনিসটি দিতে হয় গাছের মাটি ভালো করার জন্য। এটা সাধারণত কোনো খাবার নয়, খাবারের ঘাটতি মেটাবে না। অপরাজিতা গাছে 2 থেকে 3 মাস পর পর দিলে মাটি ভালো থাকবে, সুন্দর গাছ হবে, প্রচুর ফুল ফুটবে এই গাছে। আমার এই গাছগুলোতে এখন দেওয়ার সময় এসেছে, তার আগে একটি খাদ্য দিতে হবে। দেখুন টবের ওপরে শেকড়গুলো বাইর হয়ে আসছে, এগুলো কিন্তু ফিডার রুট। উপরে বাইর হলে বুঝতে হবে যে খাবারের ঘাটতি পড়েছে, এই সময় খাবার দিতে হবে। এই নিয়মে খাবার দিলে গাছের গ্রোথ কমবে না কোনোদিনও। আমার এই গাছগুলোতে আমি জৈব খাবার দিয়েই প্রচুর ফুল নেব, কারণ এই গাছের গোড়ার মাটি একদম কম। মাটিতে শোষণ ক্ষমতা কম থাকলে রাসায়নিক সার দেওয়ার ফলে সেই গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য আমি জৈব খাবারই দিচ্ছি। দেখুন একদম কম মাটি থাকে বলে আমি রাসায়নিক সার সেরকম প্রয়োগ করি না। এটা হলো চা পাতা সার, দেওয়ার ফলে গাছের বৃদ্ধি দ্রুত হয়। এই গাছকে যত বাড়াতে পারবেন তত নতুন ডালপালা ছাড়বে, কুড়িও আসবে সেই নতুন ডালে। এর জন্য চা পাতা সার দিতে পারেন। এগুলো হলো পুরনো চা পাতা, ভালো চা পাতাও দেওয়া যাবে। এরপর দিতে হবে এই সার, এটা হলো ফসফরাস এবং ক্যালসিয়াম ঘটিত খাবার। এতে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম থাকে। এটা হলো হাড় গুঁড়ো, এটাও আমি এখন দেব। তো দেখুন এটা 1 চা চামচ করে এরকম টবে দেওয়া যাবে, বড় গাছে আরও বেশি করে দিতে পারেন।
এই খাবার দুটো দেওয়া হলে এখন আমি গাছের মাটিকে ভালো করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান দেব। তো এই অপরাজিতা গাছগুলো সাধারণত অ্যাসিডিক মাটিতে ভালো হয়। অ্যাসিডিক মাটি তৈরি করার জন্য আমি এই গাছে এখন দেব একদম জৈব একটি উপাদান, এটা হলো ফিটকিরি। মুদিখানার দোকানে পেয়ে যাবেন, নিয়ে এসে গুঁড়ো করে নেবেন। তো আমি গুঁড়ো করেছি, দেখুন। এটাকে সরাসরি হালকা করে গাছের গোড়ায় দেওয়া যাবে অথবা জলে গুলেও দিতে পারবেন। জলে গুলে দিলে 1 লিটার জলে হাফ চা চামচ। প্রথমত এই নিয়মে মিশ্রণটি তৈরি করুন। তারপর এই 1 লিটার জলকে আপনারা কমপক্ষে 4 থেকে 5টি গাছে দিয়ে দিন। তো পুরোটাই একটি গাছে দেওয়া যাবে না, বেশি হলে পরে ক্ষতি হতে পারে। কম করে দিন, একটি গাছে 100 থেকে 150 ml করে প্রয়োগ করলে কোনো ক্ষতি হবে না। এটা দিতে হবে 2 থেকে 3 মাস পর পর। মাটিকে ভালো রাখার জন্য এই 2 থেকে 3 মাস পর পর ব্যবহার করলেই যথেষ্ট, ঘন ঘন দেওয়া যাবে না। এটা হলো ফিটকিরি। এর পরিবর্তে আপনারা কফি পাউডারও দিতে পারেন, দুটোরই একই কাজ, গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলে। অপরাজিতা গাছকে ভালো রাখার জন্য এই নিয়মে আমরা খাবারের পাশাপাশি এই জিনিসটিও 2 থেকে 3 মাস পর পর প্রয়োগ করতে পারি। যেমন আমি প্রয়োগ করে দেখিয়ে দিলাম, এই নিয়মে প্রয়োগ করুন। গাছের গোড়ায় অতিরিক্ত খাবার দেওয়ার ফলে অনেক সময় মাটিটি অ্যালকালাইন ক্ষারীয় পরিণত হয়, আর সেই মাটিতে গাছগুলো বৃদ্ধি হয় না। খাবার গাছের গোড়ায় থাকার ফলেও গাছ নিতে পারে না। এই সমস্যা যাতে দূর হয় এর জন্য এই জিনিসটি একবার প্রয়োগ করুন, তাহলে মাটিটি একদম অ্যাসিডিক হবে। সেই মাটিতে এই গাছগুলো নর্মালি ভালো হয়। জৈব নিয়মে এই টিপস ফলো করে মাটি ভালো রাখা যায়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি এই অপরাজিতা গাছে দিয়ে দিলাম, পরবর্তীতে জবা, টগর, গোলাপ, বেলি এই গাছগুলোতেও প্রয়োগ করব।